আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছোট্ট ভাই বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমাদের চতুর্থ শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বই নিয়ে। আজকে আমরা আলোচনা করব একেবারে লেসন এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত, Unit-01 Lesson এক থেকে পাঁচ পর্যন্ত আলোচনা করব। তবে আমরা মূল বইয়ে যাওয়ার পূর্বে আমাদের যে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ড মিনিং গুলো আছে সেগুলো আমরা একবার দেখে নেব। প্রথমত আমরা ওয়ার্ড মিনিং দেখে নিচ্ছি যে প্রথমত আমি এক পাশে দিয়েছি ওয়ার্ড, আর এক পাশে দেখতে পাচ্ছি আমরা মিনিং। এখানে অনেক শব্দ যোগ করেছি, অর্থাৎ আমরা ইউনিট ওয়ানে এক থেকে পাঁচ পর্যন্ত যে লেসন গুলো আছে প্রত্যেকটি ওয়ার্ড গুলো আমরা এখানে সংরক্ষণ করেছি। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি লোক অর্থ থাকা, লিসেন অর্থ শ্রবণ করা, এরপরে এন্ড অর্থ হচ্ছে এবং, সে অর্থ হচ্ছে বলো বা বলা। এরপরে দেখতে পাচ্ছি হ্যালো অর্থ হচ্ছে এই যে বা ওহে, আই অর্থ আমি, এম অর্থ হয়, টিচার তো শিক্ষক। এরপরে দেখতে পাচ্ছি আমরা এখানে ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম, মাই অর্থ আমার, ফ্রম অর্থ হচ্ছে হতে থেকে যে। এরপর হাই অর্থ হচ্ছে এই যে, নাইন অর্থ নবম, ইয়ার্স তো হচ্ছে বছরগুলো, লোক অর্থ থাকা, লিসেন অর্থ শ্রবণ করা, সিং অর্থ গান করা। এরপর আমরা দেখতে পাচ্ছি হ্যালো অর্থ হচ্ছে এই যে, হা অর্থ কত, কেমন, কিভাবে, ইউ অর্থ তুমি বা তোমরা, এম is আর অর্থ হয়, thank you অর্থ তোমাকে ধন্যবাদ বা thanks তো ধন্যবাদ। এরপরে এন্ড অর্থ হচ্ছে এবং, ভেরি অর্থ হচ্ছে অনেক, আর ওয়েল অর্থ ভালো, রিড অর্থ পড়া। এরপর আমরা ডান পাশে যদি একটু দেখে নিই সেটা হচ্ছে হোয়াট অর্থ কি বা যে, ক্লাস অর্থ শ্রেণী, ইন অর্থ মধ্যে, হাউ অর্থ কত, কেমন, কিভাবে, হোয়ার অর্থ কোথায়, ফ্রম অর্থ হতে থেকে লিভ অর্থ বাস করা, ডু অর্থ করা, কোয়েশ্চেন অর্থ অর্থ প্রশ্ন করা, রাইট অর্থ হচ্ছে লেখা বা লেখা, এক্সারসাইজ অর্থ হচ্ছে চর্চা করা বা ব্যায়াম করা, বুক অর্থ হচ্ছে বই, এভরি অর্থ অনেক, আস্ক অর্থ হচ্ছে প্রশ্ন করা, আনসার অর্থ উত্তর দেয়া, ইন অর্থ মধ্যে, আই অর্থ আমি, শ্রেণী অর্থ হচ্ছে আপনার ক্লাস, এরপরে ক্লাস তো শ্রেণী, নাইস অর্থ চমৎকার, মিট অর্থ সাক্ষাৎ করা, ফ্রেন্ড অর্থ হচ্ছে বন্ধু, ফাইন অর্থ ভালো, সে অর্থ বলা, দিস অর্থ হচ্ছে এই বা ইহা, হু অর্থ কে বা যিনি, অ্যাক্ট অর্থ হচ্ছে কার্যক্রম, আর গ্রুপ ওয়ার্ক অর্থ হচ্ছে দলবদ্ধ কাজ। এই হচ্ছে আমরা লেসন আমাদের এক থেকে পাঁচ পর্যন্ত যে ওয়ার্ড মিনিং গুলো রয়েছে সেগুলো এখানে শেয়ার করলাম। আমরা এখন পরবর্তীতে আমাদের যে পাঠ্য বইয়ে যে আলোচনাগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি আমরা ইউনিট ওয়ান About me বা আমাদের সম্পর্কে বলেছে বা আমাকে আমাদের সম্পর্কে আলোচনা করেছে। লেসন এক থেকে তিন আমরা এখানে দেখতে পাচ্ছি লেসন এক থেকে তিন। আমরা এখন তাহলে এখানে যে অনুবাদগুলো আছে প্রত্যেকটি অনুবাদগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এইখানে দেখতে পাচ্ছি আমরা লোক, লিসেন এন্ড সে, বাংলা অর্থ হচ্ছে দেখো, শোনো এবং বলো। আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা ম্যাডাম বলেছে যে hello I am your teacher, my name is Salma Akter. Hello, এই যে আমি তোমাদের শিক্ষক, আমার নাম সালমা আক্তার, এটা বলেছে। আর এই পাশে বলছে যে হ্যালো I am Ali, অর্থাৎ স্টুডেন্ট বলেছে যে I am Ali, I am in class four, আমি চতুর্থ শ্রেণীতে পড়ে, এটা বলেছেন। আমরা এখন পরবর্তী পেজটি দেখে নেব যে পরবর্তী কি আছে। এখানে আমরা দুইটা সেন্টেন্স দেখতে পাচ্ছি। একটা হচ্ছে Hi এই যে I am Shirin, I am from Palashpur, অর্থাৎ আরেকজন স্টুডেন্ট বলেছে যে I am Shirin, আমার বাড়ি পলাশপুরে। আর অন্যজন বলছে হ্যালো এই যে I am Bijoy, আমি Bijoy, I am nine years old, আমার বয়স নয় বছর, এটা বলেছে। তো আমরা এখন পরবর্তী পেজের মধ্যে আমাদের যেগুলো দিয়েছে এগুলো একটু দেখে নিব। এখানে কিছু প্রশ্ন যোগ করেছে, প্রশ্নগুলো আপনাদের একটু ধারাবাহিক করে বোঝাতে চেষ্টা করছি। এখানে আমাদের প্রথম যে প্রশ্ন করেছে পেয়ার এন্ড আস্ক আনসার, অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজগুলো আমরা করব এবং প্রশ্ন করব এবং উত্তর দেব। প্রথমত জিজ্ঞেস করছে হোয়াটস your name, তোমার নাম কি। এরপরে বলছে what class are you in, তুমি কোন ক্লাসে পড়ো। আরেকটা হচ্ছে how old are you, তোমার বয়স কত। আরেকটা হচ্ছে হোয়ার are you from, তোমার বাসা কোথায়। আরেকটা হচ্ছে হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। আরেকটা হচ্ছে what is the name of your school, তোমার স্কুলের নাম কি, এটা বলেছেন। আর এখানে প্রশ্নগুলো করেছে মানে বলছে যে প্রশ্ন একজন করবে অন্যজন উত্তর দিবে। এখানে বলেছে আস্ক এন্ড মোর কোয়েশ্চেন, বা যদি তোমাদের থাকে এমন আরো অনেক প্রশ্ন তোমরা করবে এবং উত্তর দিবে। নিচে একটা লাইন দিয়েছে, আমরা সি নাম্বারে দেখতে পাচ্ছি যে write the answer to the question from activity B in your exercise book, মানে তোমার প্র্যাকটিসের চর্চার বইয়ে তুমি তোমার প্রশ্নগুলো করবে এবং নিজের মতো করে উত্তর দেবা। এরপর আমরা পরবর্তী পেজ দেখে নিব লেসন চার থেকে পাঁচ পর্যন্ত About me. এখানে উপর লেখা আছে যে একই কথা যে লুক লিসেন এন্ড সিং, বলছে লুক তাকাও, লিসেন এবং শ্রবণ করো বা মনোযোগ দিয়ে শোনো, এন্ড সিং এবং গান করো। এখানে একটা কবিতা দিয়েছে, কবিতাটা আমরা এখানে দেখতে পাচ্ছি একটু। এখানে বলেছে হ্যালো হ্যালো হ্যালো, এই যে এই যে এই যে, how are you, তুমি কেমন আছো বা তোমরা কেমন আছো। এরপরে বলছে I am very well, আমি ভালো আছি, thank you তোমাকে ধন্যবাদ, thank you তোমাকে ধন্যবাদ। এরপরে বলছে এন্ড how are you, এবং তুমি কেমন আছো, I am very well too, অর্থাৎ আমিও ভালো আছি, thank you thank you ধন্যবাদ ধন্যবাদ, এটা বলেছেন। আমরা এখন এখন পরবর্তীতে কি আছে এটা দেখে নেব। আমরা এখানে ছবি দেখতে পাচ্ছি, একই একদম বাক্য দেখতে পাচ্ছি, লিসেন রিড এন্ড সে, শোনো পড়ো এবং বলো, এটা বলেছে। আমরা নিচে একটা কবিতা দেখতে পাচ্ছি, কবিতাটা একটু পড়বো, ডায়লগ এখানে দু একজনের কথা বলেছেন, এটা বলে আমরা শেষ করব ক্লাসটি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখন মিতা, মিতা প্রশ্ন করেছে যে হ্যালো এই যে I am Mita, আমার নাম মিতা বা আমি Mita, I am in class four, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। সালমা, এরপরে বলছে সালাম, এখানে বলছে যে I am Salam, I am in class four too, আমিও ক্লাস ফোরে পড়ি। নাইস টু মিট you, তোমার সাথে দেখা করে অনেক ভালো লাগলো। এরপর বলছে হুজ your friend, তারা কি তোমার বন্ধু বা তোমার বন্ধু কে কে।
এরপর বলছে মিতা, মিতা উত্তর দিল this is Ayesha, এটা আয়েশা বা ইহা Ayesha. She is in class three, তিনি চতুর্থ শ্রেণীতে বা তৃতীয় শ্রেণীতে পড়ে। এরপর বলছে সালাম, হ্যালো এই যে আয়েশা, এই Ayesha, nice to meet you, তোমার সাথে সাক্ষাৎ করে বা দেখা করে ভালো লাগলো। এরপর আয়েশা উত্তর দিল হ্যালো এই যে, nice to meet you, তোমার সাথে দেখা করে বা সাক্ষাৎ করে আমাদেরও ভালো লাগলো। How are you, তোমরা কেমন আছো? সালাম বলছে যে I am fine thanks, আমরা ভালো আছি বা আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। এরপর আমাদের সি নাম্বার একটা লাইন বলেছে, দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ার্ক, দলবদ্ধ কাজ। এরপর দেখতে পাচ্ছি আমরা act the dialogue from activity B. এই হচ্ছে আজকের আমাদের ক্লাসটি। তো ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করবেন, আর ভিডিও যদি না বোঝেন কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের কমেন্টসে জানাবেন। আজকে এখানে শেষ করছি এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।